জগৎ সংসারে কেউ মালিক নয় বাবা, সবার পরিচয় আমরা ভৃত্য, আমরা চাকর। এই নিজেকে দাস, নিজেকে ভৃত্য মনে করে যে সংসারে এগিয়ে যাবে তার জ্বালা কমবে, তার জ্বালা কোনোদিন বাড়বে না। কিন্তু যে সংসারে মালিক সাজতে যাবে তার জ্বালা বাড়বে, কিচ্ছু করার নাই। কুরুক্ষেত্রের যুদ্ধের শেষে অর্জুন বলে, আমার গান্ডীবের এত তেজ, আমার বাণের এত জোর, আমার জন্যই পাণ্ডবদের জয় হয়েছে। ভীম বলে, না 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 না, আমার গদার প্রহারে সবাই শেষ হয়েছে। অর্জুন বলে, আমার জন্য যুদ্ধ জয় হয়েছে পাণ্ডবদের। ভীম বলে, না, আমার জন্য জয় হয়েছে। কুরুক্ষেত্রের মাঠের উচ্চ স্থান থেকে একটা কাটা মুন্ড চিৎকার করে বলে উঠল, এই যে আস্তে, আমি দেখেছি যুদ্ধের সর্বশ্রেষ্ঠ বীরকে। ভীম অর্জুন এসে বললেন, কে তুমি? বলে, আমি বারবারিক। পিতামহ ভীমসেন, আমি আপনার নাতি। ভীমের পুত্র হিড়িম্বার সন্তান, ঘটোৎকচের ছেলে, মা অহিল্যাবতীর পুত্র বারবারিক। আমি দেখেছি যুদ্ধের আসল জয়ীকে। তুমি এখানে কি করে এলে? তোমার এই কাটা মুন্ড এই উচ্চ স্থানে কি করে এলো? যে কাটা মুন্ডটা আজকে ভীম অর্জুনকে বাস্তবটা চিনিয়ে দিচ্ছে, সে কাটা মুন্ডটা হচ্ছে বারবারিকের। বারবারিক ভীমের ছেলে, ঘটোৎকচের ছেলে, মানে ভীমের নাতি, মা অহিল্যাবতীর পুত্র। অহিল্যাবতী নিষ্ঠাবতী, গুণবতী, সতী নারী। ছোট্টবেলা থেকে তার ছোট্ট সন্তানকে শিখিয়েছে সৎ পথ, ভজন পথ। মা বলেছে, বাবা, জীবনে শ্রেষ্ঠ প্রাপ্তি হচ্ছে মোক্ষ প্রাপ্তি বা মোক্ষ, মুক্তি। এই মুক্তি লাভের জন্য তপস্যা করে, শক্তির আরাধনা করে, শৈব আরাধনা করে, দেবীর আশীর্বাদে, শিবের আশীর্বাদে অজেয় শক্তির শক্তিতে শক্তিশালী হয় বারবারিক। তিনটে ব্রহ্ম বাণ পায়, এক বাণে শত্রু চিহ্নিতকরণ, এক বাণে শত্রু থেকে মিত্র আলাদা, আর আরেকটা বাণে শত্রুর চিরতরে সংহার। এত বড় শক্তিধর, এত বড় দিগ্বিজয়ী, কুরুক্ষেত্রের যুদ্ধে যুদ্ধ করে তাকে হারাবার মতো ক্ষমতা কারোর ছিল না। তার প্রমাণ, অর্জুন জিজ্ঞাসা করেছিলেন, ভগবান জিজ্ঞাসা করেছিলেন অর্জুনকে, অর্জুন, তুমি কতদিনে একা হাতে যুদ্ধ করে কুরুক্ষেত্রের যুদ্ধের পরিণাম আনতে পারো? অর্জুন বলেছিল, 28 দিনে। গুরু।